নিপেন।
আর আমি এখান থেকে একদম ফাইনাল দিচ্ছি না, যেহেতু সবাই রয়েছে এখানে।
যুবশক্তির
আগামী বছর আপনারা আমাদের এই টুর্নামেন্টটা 29।
কর্নার
হ্যালো, আমাদের নেতাজি যুব সংঘের ম্যান অফ the match হয়েছে।
শক্তিতে এগিয়ে রয়েছে নাম্বার 7 শেখ বাবা এবং গোলকিপার, দুজনই দেশি আর 4-4 জন বিদেশি ফুটবলার। সেই সঙ্গে নবীন সংঘের অ্যাডজাস্ট তরুণ প্রজন্ম এবং দেশি প্লেয়ার।
বাবাই যুবশক্তি, দেখা যাক বল পেয়েছে। ও
রয়েছে মজুমদার টিউটোরিয়াল হোম, অসাধারণ সুযোগ রয়েছে। এই মাত্র যুব শক্তি 1-0 বলে কি হচ্ছে? মাঠে কেন, মাঠে কেন যাব? এটা তো না রজত, এগুলো কিন্তু বরদাস্ত হবে না ভাই। পরিষ্কার আনন্দ করো মাঠের বাইরে। বাজার
বাবাই
রয়েছে ভোলানাথ ড্রেসেস প্রোপাইটার ভোলানাথ ঢালি বেতাই জনপ্রিয় ক্লাবের সামনে। রয়েছে Shri Guru bag house proprietor Guru Biswas Betai জনপ্রিয় ক্লাবের সামনে।
ফাউল, গোল হলো। ইলসামারি নবীন সংঘ নিয়ে বল নিয়ে যাচ্ছে, দেখা যাক। ও
Sujan and Sunidhi marble proprietor Subhash Haldar Betai বাজার নদিয়া। রয়েছে মা তারা ইট ভাটা কর্নার প্রোপাইটার টুকটুকি বিশ্বাস, এখানে ইলেকট্রিক স্কুটি পাওয়া যায়, স্থান বেতাই পলাশি মোড়।
ও
নদিয়া। রয়েছে ঝর্ণা ইলেকট্রনিক্স, প্রোপাইটার সঞ্জিত শিকদার, স্থান স্টেট ব্যাংকের সামনে।
সেখ বাবাই, শেখ বাবাই থেকে গোলকিপার, গোলকিপার থেকে 8 নম্বর প্লেয়ার ফরেনার, দারুণ খেলছে কিন্তু, দেখা যাক
আক্রমণে যুব শক্তি 1-0 গোলে আগুয়ান।
গোল হওয়ার সম্ভাবনা আছে, না হলো না। ইলশামারির পায়ে বল,
আক্রমণে রয়েছে লাল জার্সি পরিহিত ইলশামারী নবীন সংঘ 1-0 গোলে পিছিয়ে রয়েছে।
শেখ বাবাই,
অনেকগুলো ফরেনার তারা সাজিয়েছে এবং তার রেজাল্ট তো আমরা হাতে হাতে দেখতে পাচ্ছি। এটা নতুন পাড়া নদিয়া।
শেখ বাবাই স্কিল, অসাধারণ স্কিল,
আক্রমণে যুব শক্তি, অসাধারণ স্কিলফুল ফুটবল চলছে। 1-0 গোলে এগিয়ে রয়েছে যুব শক্তি। অসাধারণ স্কিল দেখতে পাচ্ছি তাদের ফুটবলারদের পায়ে, স্পিড ফুটবল। ইলশামারী যুব শক্তি, যুব শক্তি আক্রমণে রয়েছে। আক্রমণে
গোল, সুন্দর গোল, অসাধারণ গোল, অসাধারণ গোল, অসাধারণ গোল।
অসাধারণ গোল, এই মাঠে সর্বশ্রেষ্ঠ একটি গোল দেখতে পেলাম ইলশামারী নবীন সংঘের পক্ষ থেকে। যেটা বলছিলাম, তারা
বাপনদার
আক্রমণে,
ক্লাব সেক্রেটারি বাপনদার সঙ্গে ভীষণ প্রয়োজন,
যুব শক্তি আক্রমণ
হ্যাঁ,
গদাইদার সঙ্গে দেখা করো।
কি হয় না, হলো না।
ও হো হো, হলো না।
আর অ্যাকচুয়ালি এত রাত্রি সত্য এত দর্শক কিন্তু আমি কোনো মাঠে দেখিনি, নাইটে প্রচুর দর্শক রয়েছে এবং সকাল পর্যন্ত থাকবেন। সকলকে কুর্নিশ ক্যানিং ক্লাবের পক্ষ থেকে। আক্রমণে নবীন সংঘ এবং শিওর গোল হবে, দেখা যাক না কি করলো, দেখা যাক।
সুন্দর সেভ, দারুণ সেভ। বলতে বলতে দ্বিতীয়ার্ধে খেলা শুরু হয়ে গেল। 1-1 গোল, ইলশামারি নবীন সংঘ 1 এবং যুব শক্তি 1।
চন্দ্র বিশ্বাসের স্মৃতির উদ্দেশ্যে 35,000 টাকা এবং রানার্স ট্রফি রয়েছে হীরালাল অধিকারী স্মৃতি ট্রফি, সেই সঙ্গে fair play trophy sponsor by Apurba Biswas, Gobinda বিশ্বাসে। খেলা চলছে যুবশক্তি ভার্সেস ইলশামারী নবীন সংঘ। খেলার ফলাফল 1-1। পরবর্তী খেলা রয়েছে চলন্ত খেলা ভার্সেস ক্লাব সি।
সেখ বাবাই
কায়দা শেষ গেলি।
সুন্দর
দুর্ধর্ষ সেট দেখলাম
অসাধারণ সেভ,
নবীন সঙ্গে প্রমণে
সত্যি অসাধারণ সেভ করেছে গোলকিপার।
যুব শক্তি ভার্সেস নবীন সংঘ। খেলার ফলাফল 1-1। এক ঝাঁক বিদেশি ফুটবলার, সমস্ত দর্শক আমরা দেখতে পাবো।
সত্যি যুব শক্তি খুব ভালো খেলছে।
দেখা যাক ইলসামারি অ্যাটাকে, ও
আচ্ছা চলুন খেলা শুরু।
বাবাই, দেখা যাক ইলসামারি আক্রমণে কি হয়।
আক্রমণে লেফট উইঙ্গে
আক্রমণে যুব শক্তি টানতি, খুব স্পিড এবং স্কিলফুল ফুটবল চলছে। আক্রমণ প্রতি আক্রমণ, গোল করার
গোল ময়দানে সরাসরি গোলরক্ষকের হাতে, একদম ঠিক সাইড গেম, কোনো অফসাইড ছাড়াই আক্রমণে একটা মরিয়া পৌঁছে রয়েছে এবং কি সুন্দর
দেখা যাক যুব শক্তি অ্যাটাক আছে, চেঞ্জ
নাম্বার 9 যুব শক্তি বিদেশি ফুটবলার সেখ বাবাই, দূরপাল্লা শট, কিন্তু গোল হলো না।
প্রথম রাউন্ডের
ব্যাক পাস যুব শক্তি
অষ্টম খেলা অর্থাৎ শেষ খেলা প্রথম রাউন্ডের রয়েছে ক্লাব চলন্ত ক্লাব এবং ভার্সেস সিএস
ইলসামারি অ্যাটাকে, ও
ক্লাব সিএস।
অবৈধ ট্যাগেল এবং রেফারি জানিয়ে দিলেন ফাউল এবং সম্ভবত নেক্সট খেলা রয়েছে সিএস ভার্সেস চলন্ত ক্লাব।
কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে?
আপনারা প্রস্তুতি নিয়ে নেবেন।
হ্যালো, আমাদের দাদা স্পন্সরে রয়েছেন তালুকদার কোচিং সেন্টার বেতাই পলাশি মোড়, লোকনাথ বিল্ডার্স বেতাই সোনাতলা, ভারতী বিল্ডার্স মোনাবাজার,
হ্যাঁ,
Golapi express Tusharkanti Biswas, Majumdar tutorial home, Abhijit Majumdar, Talukdar চাউল ভান্ডার, বেতাই নতুন বাজার, বেতাই পলাশী মোড়।
আক্রমণের যুব শক্তি গোল করার একটা অসম্ভব ইচ্ছা তাদের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছি। দেখা যাক কি সুযোগ রয়েছে, সুযোগ রয়েছে।
আমাদের চ্যাম্পিয়ন
শুট আউট। নবীন সংঘ বলটা দিয়ে দাও মঞ্চের সামনে।
একদম অবধারিত গোল, কিন্তু কথাই আছে গোলেই সমাধান হয় খেলার, গোলই শেষ কথা।
দরকার।
আমি মঞ্চে ডেকে নেবো আম্বেদকর ক্লাবের শুভেন্দু, আম্বেদকর ক্লাবের শুভেন্দু, মিশন স্মৃতি সংঘের বচ্চ এবং চলন্ত ক্লাবের গোরা, তোমরা মঞ্চে আসবে তোমরা।
ব্যাক পাস যুব শক্তি, গোলকিপার সেখ বাবাই, 4 নম্বর।
বলটা দিয়ে দেবে।
সবাই পায়ে বল, প্লেয়ার।
ভীষণ এক্সাইটেড দর্শকবৃন্দ,
দেখা যাক, সেখ বাবাই 4 নম্বর প্লেয়ার, বাবাই
যুব শক্তি দখলে বল, আবারও লেফট উইং দিয়ে একটা আক্রমণ রয়েছে বিপজ্জনক জায়গায়, সম্ভাবনা পেনাল্টি কর্নারের মধ্যে এবং
তাকে যুবশক্তি, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। বাবাই, শেখ বাবাই, শেখ বাবাই,
সত্যি যেটা বলছিলাম, যুব শক্তি
এটা হচ্ছে শট,
আমরা কিন্তু
শট যেটা গোল হয় একদম।
একদম একদম সবাই বাইরে চলেছো, আনন্দ করো।
এটা হচ্ছে শট হয়েছে, এটা গোল হয়েছে।
আর এটা 2 মিনিট সংযুক্তি সময় 2 মিনিট।
হ্যাঁ,
বহু প্রতীক্ষার ফসল, কিন্তু প্রচুর কষ্ট করে একটি গোল। আক্রমণে শেখ বাবাই।
আক্রমণে যুব শক্তি, কি সুন্দর স্কিলফুল football খেলছে, পায়ের কাজ গোল।
হ্যাঁ, আমাদের দেখা যাক,
মাঠে নয়, মাঠে নয়,
আচ্ছা
মাঠের মধ্যে কেউ প্রবেশ করো না।
মাঠে
জগন্নাথ, জগন্নাথ বন্ধু, বন্ধু জগন্নাথ।
অলিতে গলিতে জলে জঙ্গলে সদা বিদ্যমান তারা।
আক্রমণে যুব শক্তি আবার
অসাধারণ 4-0।
সত্যি এবার মনে হচ্ছে খেলা হচ্ছে।
4-1। জগন্নাথ খেলা হবে। আচ্ছা, man of the match, man of the ম্যাচটা ঘোষণা করবে।